আসসালামু আলাইকুম, IC FIX CENTER থেকে আমি জাহাঙ্গীর। আমার হাতে এইমাত্র একটা ফোন নিয়ে এসেছেন এক দোকানদার ভাই। তো এই ফোনটার আমি ফার্স্টে প্রবলেমটা দেখবো যে এই ফোনটার প্রবলেম কি। এই ফোনটার মডেল হচ্ছে ONEPLUS eight. তো আমরা এটা ফার্স্টে বুটিংটা চেক দিব। তো দাঁড়ায় রয়েছে বুটিং। আমরা এটা চার্জিং ভোল্টেজটা দেখবো, এটার দুই নাম্বারটা zero point four, zero point one. আমরা এটার বোর্ডের কন্ডিশনটা দেখবো একটু। এ হচ্ছে এই বোর্ডের কন্ডিশন। উনি কোনো কাজ করেন নাই, সরাসরি আমাদের কাছে নিয়ে আসেন। তো আমি বোর্ডটা দেখে যাব, দেখতেছি বোর্ডটা আসার খাওয়া বোর্ড, হাত থেকে পড়ে গিয়েছে যত সম্ভব, কারণ এখানে টিন বাঁকা হয়ে রয়েছে। তো আমরা এটা কাজ করবো, আমাদের সঙ্গেই থাকবেন। আলহামদুলিল্লাহ আমাদের সিপিইউ রিবলিং করা শেষ। তো আমরা এখন এটাকে চেক করব। আলহামদুলিল্লাহ আমাদের কাজটা সাকসেস। তো আপনারা যারা এরকম ফ্ল্যাগশিপ ফোন OnePlus বা অন্যান্য স্যামসাং যে কোনো ফোনের এরকম ডেড ইস্যু বা হাত থেকে পড়ে যাওয়ার পরে সেট বন্ধ হয়ে গেছে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ মাধ্যম ফেসবুক পেজ IC FIX CENTER. ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।